আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Papel Edu Care পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা যারা প্রথম পর্ব থেকে আগামী 23 তারিখ বেসিক ইলেকট্রিসিটি পরীক্ষাটি দিতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টটির যে সুপার সাজেশন তৈরি করা হয়েছে Papel Edu Care কর্তৃক, এই সুপার সাজেশনটা আপনাদেরকে দেখাবো। তো এখানে লক্ষ্য করেন আপনারা হচ্ছে যে স্ক্রিনে সুপার সাজেশন বা পিডিএফ ফাইলটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের বেসিক ইলেকট্রিসিটি সাবজেক্টের সুপার সাজেশন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনুশীলনী 1 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো আপনাদের কিন্তু এই পরীক্ষাটি আগামী 23 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আজকে হচ্ছে 20 তারিখ, তাহলে কিন্তু এর মধ্যে আপনারা অনেকটা সময় পেয়ে যাচ্ছেন প্রস্তুতি নেওয়ার জন্য। তো এই ফুল সাজেশনটা যদি আপনারা প্রিপারেশন নিতে পারেন তাহলে কিন্তু আপনারা শতভাগ পর্যন্ত পরীক্ষায় কমন পাবেন। তো এখানে দেখেন অতি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আপনাদের 6টা প্রশ্ন এখান থেকে দেওয়া আছে। 6টা প্রশ্ন থেকে আমরা 6টা প্রশ্নই আপনাদেরকে পড়তে হবে। তারপরও এখান থেকে আপনার হচ্ছে এখান থেকে 4 নাম্বারটা, 3 নাম্বার প্রশ্নটা, এখান থেকে 2 নাম্বার প্রশ্ন, 6 নাম্বার প্রশ্ন, এগুলো আপনারা গুরুত্ব দিয়ে পড়বেন। তবে আপনাদের যেহেতু সময় অনেকটা আছে এর জন্য কিন্তু আপনারা অবশ্যই সবগুলো প্রশ্ন এখান থেকে পড়ে নেবেন। এরপর এখান থেকে যে প্রথম অধ্যায়টা সেখান থেকে কিন্তু শুধুমাত্র একটাই সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের দেওয়া আছে, সে একটা প্রশ্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু আপনারা অবশ্যই দেখে যাবেন। এরপর আপনাদের দুইটা রচনামূলক প্রশ্ন এখান থেকে দেওয়া আছে। তো এই দুইটা রচনামূলকের মধ্যে একটা রচনামূলক প্রশ্ন আপনাদের পরীক্ষায় 100% আসবে। তো এখানে দেখেন এই যে একটা প্রশ্ন যেটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেই প্রশ্নটাও কিন্তু এখানে আবার দেখানো হয়েছে রচনামূলকে, শুধু পার্থক্যটা হচ্ছে চিত্রের ক্ষেত্রে। সংক্ষিপ্ততে আসলে আপনাদের চিত্র আসবে না, আর যদি রচনামূলকে আসে তাহলে কিন্তু চিত্র সহ আসবে। তো যেহেতু এটা আপনাদের সংক্ষিপ্ততে আসার সম্ভাবনা আছে সেহেতু কিন্তু রচনামূলকে আসার সম্ভাবনাটা একটু কম। তবে 2 নাম্বার যে প্রশ্নটা আছে সেটা কিন্তু আপনাদের শতভাগ পর্যন্ত যে এটা আপনাদের রচনামূলকে আসবে। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু চিত্র সহ এই প্রশ্নটা শিখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য হয়ে যাবে। আর এই প্রশ্নটা আপনারা রচনামূলকের জন্য শিখে নেবেন, তাহলে কিন্তু রচনামূলকটা আপনাদের এখান থেকে কমন হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু প্রস্তুতি নেওয়াটা সহজ হবে। এরপর অনুশীলনী 2 থেকে আপনাদের হচ্ছে এখান থেকে তিনটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। এখানে 1 নাম্বার প্রশ্ন যদি লক্ষ্য করেন তাহলে এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে রেজিস্ট্যান্স নির্ণয় সূত্র, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হচ্ছে 6টি অর্ধপরিবাহীর নাম লেখো, যে কোনো অর্ধপরিবাহীর নামগুলো আপনাদেরকে 6টা অর্ধপরিবাহীর নাম লিখতে হবে। এটা আপনাদের 3টা আসতে পারে বা 2টাও আসতে পারে। তো এখান থেকে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো আপনারা শিখে নেবেন। আর আপনাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে সেই সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু আপনাদের এইখান থেকে রেজিস্ট্যান্সের সূত্রগুলোর বর্ণনা করো এবং তার হতে যে R equal to rho L by A যে সমীকরণটা আছে এই সমীকরণটার যে প্রমাণ আপনাদেরকে ক্লাসেও কিন্তু শেখানো হয়েছিল, ইউটিউবে ভিডিও দেওয়া আছে এবং আপনারা কিন্তু অবশ্যই যেহেতু আপনাদের সেমিস্টার শেষ হয়ে গেছে অবশ্যই বিষয়টা কিন্তু শেখা আছে। তো এই বিষয়টা কিন্তু আপনাদের কিন্তু আসবে। এইখানে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা কিন্তু অনেক সময় রচনামূলক হিসেবেও আসতে পারে, তবে এটা সংক্ষিপ্ততে আসার সম্ভাবনা বেশি, রচনামূলক হিসেবেও আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু আপনারা অবশ্যই শিখে নেবেন এইখান থেকে। এরপর যে রেজিস্ট্যান্সের যে সূত্রাবলীগুলো আছে সেই সূত্রাবলীগুলা পরিবাহীর রোধ, রেজিস্ট্যান্স কি কি বিষয়ের উপর নির্ভরশীল, এই বিষয়গুলো কিন্তু আপনাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আসবে। আর এই অধ্যায় থেকে যে রচনামূলক প্রশ্নটা রাখা হয়েছে সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন, ইলেকট্রন তত্ত্ব অনুযায়ী পরিবাহী, অপরিবাহী ও অর্ধপরিবাহীর বর্ণনা দাও। এখান থেকে যে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহীর বর্ণনাগুলো আছে আপনাদের অবশ্যই বইয়ে চিত্র সহ আছে, তো এই রচনামূলকের জন্য কিন্তু চিত্র সহই দিতে হবে। তো এই প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে একটা গাণিতিক সমস্যা আপনাদের দেওয়া আছে। গাণিতিক সমস্যাটা হচ্ছে এই নিয়মের গাণিতিক সমস্যা আপনাদের আসতে পারে, অথবা আপনাদের গাণিতিক সমস্যা আসতে পারে হচ্ছে এই যে সমীকরণটা আছে এই সমীকরণ দিয়ে যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলোও কিন্তু আসতে পারে। তো যেহেতু সূত্রগুলো জানা আছে, সূত্রগুলো জানা থাকলে কিন্তু গাণিতিক সমস্যাগুলো আপনাদের খুবই সহজ হবে। এরপর যদি দেখেন তৃতীয় অধ্যায়টা, তৃতীয় অধ্যায় থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো রাখা হয়েছে সেইখান থেকে 6 নাম্বার, 4 নাম্বার, এইখান থেকে 3 নাম্বার প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। আর অবশ্যই যেহেতু আপনাদের সময় আছে সেহেতু কিন্তু অবশ্যই আপনারা 6টা প্রশ্নই দেখে নেবেন। এরপর এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয়ের জন্যই দেওয়া আছে। এখান থেকে সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয় প্রশ্নের জন্য এই যে প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো দেওয়া আছে। যেমন তিনটি ক্যাপাসিটরের যে সিরিজে সংযুক্ত করলে যে প্রমাণটা সমীকরণ সেটা আছে। তারপর ক্যাপাসিটর সিরিজ সংযোগের ক্ষেত্রে সমতুল্য ক্যাপাসিটেন্সের মান নির্ণয় করো, এই প্রশ্নটা আসতে পারে। অথবা এই তিনটা প্রশ্নের অ্যান্সার কিন্তু আপনাদের সেম। এই যে তিনটা প্রশ্ন আলাদা আলাদাভাবে আসতে পারে কিন্তু অ্যান্সার কিন্তু আপনাদের সেমই হবে। এরপর যদি দেখেন 2 নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্যাপাসিটরের সঞ্চিত শক্তি W equal to half C V square, এই যে সমীকরণটা এইটার প্রমাণ, অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে অথবা প্রশ্নটা এইভাবে আসতে পারে। যেভাবে আসুক এখান থেকে দুইটা যে প্রশ্ন আপনাদের দেওয়া আছে এই দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। তো এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে শিখে নেবেন অবশ্যই। এরপর যে অনুশীলনটা আছে সেই অনুশীলনী থেকে আপনাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আপনারা এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র দুইটা প্রশ্ন রাখা হয়েছে, দুইটা প্রশ্ন আপনারা এখান থেকে দেখে নেবেন। এরপর যদি দেখেন সংক্ষিপ্ত প্রশ্ন থেকেও কিন্তু একটা প্রশ্ন দেওয়া আছে, সেটা হচ্ছে ওহমের সূত্রটি, ওহমের সূত্রের সীমাবদ্ধতা এবং ওহমের সূত্রটি গাণিতিকভাবে ব্যাখ্যা করে। এখান থেকে কিন্তু আপনাদের তিনটা প্রশ্ন যদি আলাদা আলাদাভাবে চিন্তা করেন, ওহমের সূত্র, ওহমের সূত্রের সীমাবদ্ধতা, ওহমের সূত্রটি গাণিতিকভাবে ব্যাখ্যা করো, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। সব তিনটা প্রশ্ন কিন্তু আপনাদের শিখতে হবে। তো এখান থেকে অনেক সময় হয় যে এই সবকটা প্রশ্ন মিলে সেটা এক প্রশ্ন হিসেবে রচনামূলক আসতে পারে, অথবা এখান থেকে দুইটা বা একটা মিলে সেটা আসতে পারে হচ্ছে আপনাদের সংক্ষিপ্ত এর জন্য। তো সেইভাবেই কিন্তু আপনাদের প্রস্তুতিটা নিতে হবে। এরপর যদি দেখেন যে রচনামূলক প্রশ্ন হিসেবে প্রশ্নটা রাখা হয়েছে, সেই প্রশ্নটা হচ্ছে এখান থেকে যে প্রমাণটা, এই প্রমাণটা আপনাদেরকে শিখতে হবে এখান থেকে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদের পরীক্ষায় আসবেই। এরপর যদি দেখেন আপনাদের যে গাণিতিক সমস্যাগুলো এই অধ্যায় থেকে, সেই গাণিতিক সমস্যাগুলো আপনারা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। এই টাইপের যে গাণিতিক প্রশ্নগুলো আছে, তো গাণিতিক প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য খুবই সহজ হবে যদি সমীকরণগুলো আপনাদের মাথায় থাকে। তো এই প্রশ্নগুলো আপনারা একটু অবশ্যই দেখে নেবেন এখান থেকে। এরপর যদি দেখেন অনুশীলনী 5, অনুশীলনী 5 থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 4টা রাখা হয়েছে, সেই 4টা প্রশ্ন আপনাদের জন্য ইম্পর্টেন্ট। এই 4টা প্রশ্ন কিন্তু আপনারা পড়বেন। তবে আপনাদের জন্য একটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের যে একই রকমের প্রশ্ন সেটা দুইভাবে আসতে পারে, এই বিষয়টা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যেমন ধরেন এই যে এখান থেকে একটা প্রশ্ন, একটি আদর্শ সার্কিট বা বর্তনীর উপাদানগুলোর নাম লেখো। আবার এই প্রশ্নটা আসতে পারে একটি সার্কিট তৈরি করতে হলে কমপক্ষে কয়টি উপাদান প্রয়োজন। তো এই জিনিসটা কিন্তু আপনাদের বিষয়টা বুঝতে হবে যে আসলে আমাদের একটা প্রশ্ন দুইভাবে আসলেও অ্যান্সার কিন্তু সেম হবে। তো এই জন্য কিন্তু অনেক সময় দেখা যায় যে অ্যান্সার জানা থাকলেও আপনারা প্রশ্ন দেখে বুঝতে পারেন না। তো এই বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে একটা প্রশ্ন বিভিন্নভাবে আপনাদের পরীক্ষায় থাকতে পারে। এরপর যদি সংক্ষিপ্ত প্রশ্ন লক্ষ্য করেন, সেটা হচ্ছে আপনাদের প্যারালাল সার্কিটের সুবিধা অসুবিধা লিখো, অথবা প্যারালাল বর্তনীর ক্ষেত্রে প্রমাণ করো যে 1/RE is equal to যে সমীকরণটা দেখতে পাচ্ছেন সেটা। আবার এখান থেকে সিরিজ সার্কিটের বৈশিষ্ট্য বা সিরিজ সার্কিটের প্রমাণটা এখান থেকে আসতে পারে। তো এখান থেকে 1 এবং 2 এর যে প্রমাণটা, 1 এবং 2 এর যে প্রশ্নটা, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আপনাদের সংক্ষিপ্ত আকারে আসবে। এরপর যদি রচনামূলক প্রশ্নাবলী দেখেন, এখান থেকে যে প্রশ্নটা আছে, প্রমাণটা আছে, এই প্রমাণ কিন্তু আপনাদের রচনামূলক হিসেবেও আসতে পারে, সেই হিসেবেও কিন্তু আপনারা শিখে নেবেন। প্রশ্নের অ্যান্সারটা কিন্তু একই হবে। তো এখান থেকে যদি দেখেন রচনামূলক প্রশ্নের মধ্যে যে একটা প্রশ্ন আপনাদেরকে রাখা হয়েছে সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল সার্কিট, একটি সার্কিটের প্রয়োজনীয় উপাদান কি কি, উদাহরণসহ লেখো। এই প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, এটা আপনারা শিখবেন। এরপর হচ্ছে আপনাদের গাণিতিক সমস্যা এই চ্যাপ্টারে গাণিতিক সমস্যাগুলো হচ্ছে তুল্য রোধ নির্ণয় করা। সার্কিটের চিত্র দেওয়া থাকবে, সেই সার্কিট থেকে রোধগুলা বিবেচনা করে কোন কোন রোধটা আপনাদের সমান্তরালে আছে, কোন রোধগুলা আপনাদের শ্রেণীতে আসে, সেগুলা বিবেচনা করে আপনাদের তুল্য রোধ বের করতে হবে। এটা হচ্ছে এই যে চ্যাপ্টারটা, সেই চ্যাপ্টারের আপনাদের গাণিতিক সমস্যা। তো এই গাণিতিক সমস্যাগুলো আপনাদেরকে এখান থেকে দেখে নিতে হবে। তারপর যদি ষষ্ঠ অধ্যায় থেকে দেখেন, ষষ্ঠ অধ্যায় থেকে আপনাদের 6টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন রাখা হয়েছে। এখান থেকে আপনাদের জন্য 4 নাম্বার প্রশ্ন, 5 নাম্বার প্রশ্ন, 2 নাম্বার প্রশ্ন, এগুলা গুরুত্বপূর্ণ। আর যেহেতু আমি বলছি যে আপনাদের 23 তারিখে পরীক্ষা, অলরেডি 2 দিন মাঝখানে সময় কিন্তু আপনাদের রয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই সম্পূর্ণ সাজেশনটার প্রস্তুতি নেবেন। এখান থেকে কিন্তু 6 নাম্বারটাও আপনাদের জন্য ইম্পর্ট্যান্ট। এরপর যদি দেখেন সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখান থেকে আপনাদের যে প্রশ্নটা রাখা হয়েছে সেই প্রশ্নটা কিন্তু রচনামূলক হিসেবেও আসতে পারে, তো সেই হিসাবে আপনাদেরকে প্রশ্নটা শিখতে হবে। তারপর কারণ হচ্ছে যে যদি একটা প্রশ্ন সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয়ভাবে আসতে পারে, সেই প্রশ্নটা কিন্তু এরকম হয় যে সংক্ষিপ্ততা আসলে একটু শর্ট করে লেখা যায়, কিন্তু রচনামূলকে আসলে সেই প্রশ্নটা কিন্তু সম্পূর্ণরূপেই লিখতে হয়। সেইভাবে আপনারা কিন্তু এই প্রশ্নগুলা শিখে নেবেন যে প্রশ্নগুলা সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয়ভাবে আসতে পারে। আর এই চ্যাপ্টারে যে গাণিতিক সমস্যাগুলো দেওয়া আছে সেই গাণিতিক সমস্যাগুলো আপনারা দেখে নেবেন। আর অবশ্যই গাণিতিক সমস্যাগুলোর জন্য আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে সমীকরণগুলো আপনাদের বইতে আছে সেই সমীকরণগুলো কিন্তু আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন বা ভালোভাবে বুঝে নেবেন, তাহলে কিন্তু আপনারা গাণিতিক সমস্যাগুলো খুব সহজে সমাধান করতে পারবেন। তো এখান থেকে একটা যে প্রশ্ন আমি এখান থেকে 3 স্টার দিয়ে দিলাম, এটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, বা এই নিয়মের একটা প্রশ্ন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আসবে এরকম একটা, তো এই হিসাবে কিন্তু আপনারা এটা দেখে নিতে পারবেন। এরপর এখান থেকে সমাধানও দেওয়া আছে, আপনারা চাইলে সমাধানটা লক্ষ্য করতে পারেন এখান থেকে। তারপর যদি দেখেন এখান থেকে আপনাদের যে পরবর্তী চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে অনুশীলনী 7। অনুশীলনী 7 থেকে আপনাদের 4টা অতি সংক্ষিপ্ত রাখা হয়েছে এখান থেকে আপনাদের 1 নাম্বারটা বেশি গুরুত্বপূর্ণ। তারপর যদি দেখেন সংক্ষিপ্ত প্রশ্নাবলীর মধ্যে আপনাদের জন্য রাখা হয়েছে যে 3টা প্রশ্ন, সেই 3টা প্রশ্ন আপনাদেরকে এখান থেকে শিখতে হবে। আর রচনামূলক প্রশ্ন আপনাদের জন্য যে 2 নাম্বার প্রশ্নটা আছে এখান থেকে সে 2 নাম্বার প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট, আর 1 নাম্বার প্রশ্নটা আপনারা অবশ্যই শিখে নেবেন। তারপর যদি দেখেন অনুশীলনী 8 থেকে আপনাদের প্রশ্নগুলো রাখা হয়েছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 3টা, সংক্ষিপ্ত প্রশ্ন 3টা রাখা হয়েছে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখবেন। এবং রচনামূলক যে 2টা প্রশ্ন রাখা হয়েছে বেশি একটা গুরুত্বপূর্ণ না, তারপর অবশ্যই যেহেতু আপনাদের সময় আছে সেহেতু কিন্তু অবশ্যই প্রশ্নগুলোর প্রস্তুতি নিয়ে নেবেন। এরপর অনুশীলনী 9 থেকে যদি লক্ষ্য করেন তাহলে আপনাদের এখান থেকে 4টা প্রশ্ন এখান থেকে রাখা হয়েছে, এখান থেকে 3 নাম্বার প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। তো এখান থেকে যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখেন 5টা সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের জন্য রাখা হয়েছে এবং এখান থেকে 1 নাম্বার 2 নাম্বার প্রশ্নটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হবে বেশি। তারপর এখান থেকে 4 নাম্বার প্রশ্নটাও আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট হবে, 5 নাম্বার প্রশ্নটাও ইম্পর্টেন্ট। তো সাজেশনটা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়ে তৈরি করা হয়েছে, তারপর বেশি ইম্পর্টেন্টগুলো আমি একটু আপনাদের মার্ক করে দেওয়ার চেষ্টা করতেছি। এরপর রচনামূলক প্রশ্ন যদি দেখেন এখান থেকে 2টা প্রশ্ন দেওয়া আছে, তো এই 2টা প্রশ্ন এমন যে এই 2টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন কিন্তু আপনাদের পরীক্ষাতে আসবে এরকম, তো সেই হিসেবেই কিন্তু আপনারা এই প্রশ্নগুলা শিখে নেবেন। এরপর অনুশীলনী 10 থেকে আপনাদের যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন, এখান থেকে আলাদাভাবে মার্ক আমি করে দিচ্ছি না। তারপরেও যে পূর্ণরূপটা আছে এখান থেকে এই পূর্ণরূপগুলো আপনারা অবশ্যই শিখে নেবেন, সবগুলো পূর্ণরূপ শিখে নেবেন। আপনাদের পরীক্ষায় সবগুলো তো আসবে না, 2টা থেকে 3টা সর্বোচ্চ আসতে পারে, তো সবগুলো কিন্তু আপনাদের শিখতে হবে। তারপর হচ্ছে এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে আপনাদের রিনিউয়েবল ফিউজের যে গঠন, এই গঠনটা, তারপর ফিউজ এবং সার্কিট ব্রেকারের মধ্যে যে পার্থক্য, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর যদি রচনামূলক প্রশ্ন দেখেন তাহলে হচ্ছে এখান থেকে 2টা প্রশ্ন রচনামূলক হিসেবে রাখা হয়েছে, এখান থেকে যে 2 নাম্বার প্রশ্নটা আছে সেটা কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। তারপর অনুশীলনী 11 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে 2টা, এখান থেকে এটা দেখে নেবেন। রচনামূলক প্রশ্ন দেওয়া আছে একটা, এখান থেকে এটা অবশ্যই দেখে নিতে হবে। এরপর হচ্ছে আপনাদের যে অনুশীলনী 12 আছে, এই অনুশীলনী 12টা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, এখান থেকে আপনাদের একটা করে একটা করে রচনামূলক আসে প্রতিবারই। তো এখান থেকে দেখেন পূর্ণরূপ হচ্ছে এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্নটা এলইডি এলসিটি সিএফএল, এখান থেকে এলইডি এলসিটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এলইডি এলসিডি এটা অতি সংক্ষিপ্তের জন্য গুরুত্বপূর্ণ, এটা আপনাদের সংক্ষিপ্তের জন্য গুরুত্বপূর্ণ, রচনামূলকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তো এখান থেকে দেখেন যে সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা রাখা হয়েছে তার মধ্যে যে 2 নাম্বার প্রশ্নটা আছে সেটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন যে এলসিডি এবং এলইডি ল্যাম্পের কার্যপ্রণালী, এটা অবশ্যই আপনাদেরকে অবশ্যই চিত্র সহ দিতে হবে। এবং হচ্ছে কোল্ড ক্যাথোড ফিলামেন্ট ল্যাম্পের গঠন ও কার্যপ্রণালী, দুইটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তবে যদি ইম্পর্টেন্টের গুরুত্ব আসে তাহলে কিন্তু আমি এটাকে দিব 3 স্টার এবং এইটাকে দিব অবশ্যই 2 স্টার, ঠিক আছে। এরপর যদি দেখেন অনুশীলনী 13, অনুশীলনী 13 থেকে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু আপনারা দেখবেন। তবে এখান থেকে ম্যাগনেটিক ফিল্ড তো এখান থেকে যে 1 নাম্বার প্রশ্নটা আছে সেটা দেখবেন। তারপর হচ্ছে 5 নাম্বার প্রশ্নটা এখান থেকে ভালোভাবে দেখবেন। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা এখান থেকে আপনারা দেখে নেবেন। রচনামূলক প্রশ্ন রাখা হয়েছে একটাই, একটা প্রশ্ন আপনারা একটু পড়ে নেবেন। এরপর যদি অনুশীলনী 14 লক্ষ্য করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের লেন্সের সূত্র, ইএমএফ এর সংজ্ঞা, এই দুইটা প্রশ্ন কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং ফ্যারাডের যে সূত্র দুইটা আছে সেই সূত্র দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ। এই ফ্যারাডের সূত্র দুইটা, এই সূত্র দুইটা কিন্তু আপনাদের সংক্ষিপ্ত আকারেও আসতে পারে। এরপর সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে যে ফ্যারাডের সূত্রের সাহায্যে প্রমাণ, সেই প্রমাণটাও কিন্তু আসার সম্ভাবনা আছে। তারপর যদি দেখেন এইখান থেকে রচনামূলক প্রশ্ন হচ্ছে আপনাদের এখান থেকে তিনটা রচনামূলক প্রশ্ন রাখা হয়েছে। তবে 1 নাম্বার প্রশ্নটা আপনারা এখান থেকে শিখে নেবেন, আর বাকি দুইটা আপনাদের শেখার কোনো প্রয়োজন মনে করি না আমি, এখান থেকে একটা প্রশ্ন শিখে গেলেই হয়ে যাবে। তারপর যদি দেখেন আপনাদের যে আরো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নাবলী আছে সারা বই থেকে, সেগুলা এক নজরে যদি লক্ষ্য করেন এখান থেকে এগুলা দেওয়া আছে, এখান থেকে এগুলা আপনারা একটু দেখে নিতে পারেন। তো এখান থেকে এগুলা না দেখলেও হবে, তবে এখান থেকে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো অলরেডি সাজেশনের মধ্যে আপনাদের আলোচনা হয়ে গেছে। তারপরে এখান থেকে যদি আপনারা সময় পান এখান থেকে এই প্রশ্নগুলো কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ লক্ষ্য করে যদি আপনারা আপনাদের এই 2 দিনের মধ্যে প্রস্তুতিটা সম্পূর্ণরূপে নিতে পারেন তাহলে কিন্তু আপনারা আশা করা যায় পরীক্ষায় আপনারা শতভাগ পর্যন্তই কমন পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।